যেন এক হাওরের অঙ্গরাজ্য, নিজেরাই যেন সরকার। হাওর থেকে ধান বাড়ি পৌঁছানোর জন্য রাস্তা নির্মাণ, সরকারি সড়ক পথ সংস্কার, খাল খনন সহ নানাবিধ উন্নয়ন কাজ করছেন গ্রামবাসী নিজেরাই। গ্রামবাসী চাঁদা ও আয়মূলক অর্থ ব্যয়ে কবরস্থান মেরামত, ব্রিজ রক্ষণাবেক্ষণ সহ বাস্তবায়িত হচ্ছে আরও নানা কাজ। সরকারি বরাদ্দের অপেক্ষায় না থেকে গ্রামবাসীর উদ্যোগে গঠিত গ্রাম উন্নয়ন কমিটি ফডা থেকে অর্থ খরচ করে আবার কখনো স্বেচ্ছাশ্রমে করেন এসব উন্নয়ন কাজ। বন্যায় প্রতি বছর রাস্তায় পাকা ব্লক, মাটি সরিয়ে নিলে আর ব্রিজের অ্যাপ্রোচের মাটি ভেঙে পড়লেই নিজেরাই করেন সংস্কার। চলতি বছর ফসলি জমিতে প্রাকৃতিক পানি সরবরাহ, গোসল সহ ব্যবহারিক কাজে পানি সংকট দূরীকরণে খনন করা হয়েছে পতিত খাল। বুরো ফসল ঘরে উঠাতে তৈরি করা হয়েছে নতুন রাস্তা।
কিদ্দরপুর এবং বেলডুব, বারোকুড়ি, গোপালগঞ্জ, এরা এখান থেকে শুনিয়া থেকে ধান আনতে এই রাস্তার দরকার। রাস্তাটা ভাঙ্গা আছিল, আমরা গ্রামের উন্নয়ন কমিটি এই রাস্তাটা করছি, আরও কাজ কিছু বাকি রয়ে গেছে। তা আমরা যদি সরকার থেকে কোনো বরাদ্দ পাই, তে কাজটা আরও সুন্দরভাবে করতে পারবো।
সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের হাওড়াপাড়ের গ্রাম ধীরধীরপুরের মানুষের এই ব্যতিক্রমী উদ্যোগ মুগ্ধ করেছে পুরো উপজেলাবাসীকেও। গ্রামবাসী জানিয়েছেন, প্রতি বছর বন্যায় সড়কপথ চলাচল অনুপযোগী হয়ে পড়লে যাতায়াত সুবিধার কথা চিন্তা করে বাধ্য হয়ে নিজেরাই করেন এসব কাজ। ভবিষ্যতে গ্রামের সড়কপথ সহ সকল উন্নয়ন কাজ আরও টেকসই করতে সরকারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা চান তারা।